থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নেই তেরো নম্বর আমল হলো অশ্লীলতা এবং বিবাদ বিতন্ডা ঝগড়া এগুলো পরিহার করা কারণ নবী করিম সাল্লি ওসাল্লাম তিনি আমাদেরকে রমজান মাসে রোজা রেখে অশ্লীলতা পরিহার করতে বলেছেন মোবাইলে হারাম জিনিস দেখলেন টেলিফোন টেলিভিশনে হারাম জিনিস দেখলেন বা কোনো পত্র পত্রিকাতে খারাপ জিনিস নিষিদ্ধ জিনিস দেখলেন পর্নারের সৌন্দর্য দেখে আপনি হারাম স্বাদ নেয়ার চেষ্টা করলেন তাহলে আপনার রোজা অঙ্গহানি হলো রোজা প্রাণহানি হলো এই রোজা রোজা নয় এইজন্য এটাকে রমজান মাসে পরিহার করতে হবে অন্য সময় তো বলতে এবং সেই সাথে কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসেন ওজি শিখাই দিবেন ফালিয়াকুল ইন্নী সায়েম কেউ রোজা রাখা অবস্থায় ঝগড়া করতে আসলে বলবেন ভাই আমি রোজাদার আমি তোমার ঝগড়ার জবাব দিতে পারবো না তাহলে ঝগড়া পরিহার করার জন্য রমজান মাসে আমরা এক্সারসাইজ করব 14 নম্বর যে কোনো ভালো কাজ যে কোনো নেক রমজান মাসে বেশি বেশি করবেন কেন কারণ আল্লাহ শুরুতে একজন ঘোষক বলে ইয়া বাগিয়াল খায়র আকবিল হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজের সব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালোবা কাজ করে নেকামল করে এবাদত করে যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো অর্থাৎ নিজে ইফতার করার পাশাপাশি অন্য কোন রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ তালা ওই রোজাদার যে পরিমাণ সব পাবেন আপনাকেও পরিমাণ স্বয়াব দেবেন ইশা আল্লাহ সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা রমজান মাসে আল্লাহ তালা আমাদের সবাইকে পনেরো নম্বর বাদ গেছে মাশাল্লাহ মনোযোগের সাথে কথা বলছে এবং নোট করছে দেখা যাচ্ছে তাহলে আমরা আবার পেছনে যাচ্ছে ইনশাল্লাহ পনেরো নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেক ফার করা বেশি বেশি কি করা ইস্তেক ফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন কারণ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ওয়াল্লাহ তাও মিনান না রজালি কা ফিকুল্লি লাইলা রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তালা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন আমাদের পাপাচার কারণে জাহান নামিদের তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে এলোকে লোককে জান্নাতি ঘোষণা করা হলো জান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই জন্য এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেক করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি মাফ ফেরত করেন এটা হল পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদার কি ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাম বলেছেন যদি কোন ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করাবেন তার রোজার সব তো সে পাবেই আপনি ইফতার করায় সমপরিমাণ সব লাভ করবেন ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য পানি বিতরণ করতে পারেন তাহলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভাবী মানুষ আছে তাদের বাসা আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার কি ইফতার কোনো পেতে পারেন সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করা কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন

বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করবো অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি তেলাওয়াত করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না নবী সাল্লাম রমজান মাস আসলে জিব্রিল ফেরেস্তার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলাত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তেলাত করতেন জিব্রিল শুনতেন এটা একটা সুন্নত এই সুন্নতটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা এটা বাসা নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ১৯ নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবীজি সাল্লাহ সাল্লাম এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দানশীলতার পরিমাণ আরো বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরীব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের সাহারি ক্ষেত্রে এমনিই উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টা ভিতরে দোয়া কবলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজুদের সময়টা ভাইর আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠানের একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই দিনে আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূহল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে কোনো চিকিৎসা এর আমি পাইনি শেষ পর্যন্ত হত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় যেটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হলো ভোর রাত তাহের সময় আমি আলোচনা করাটা পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ভজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ বালায় এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুদিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে স্বপদে সমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলো তো আমি আগে শারীরিকভাবে ভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগরাই করতেন আপনি হট মেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহাজুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহার সময় সারি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দু রেখা চার রেখাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলা বুকি হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে দেন এই জন্য ভাইরা রমজান মাসে সারির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা সারির সময় আমলটা আমরা দোয়া করার আমলটা করতে পারি তাহলে বিশ নম্বর আমল হলো তাহার নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য জন্য এটাকে রমজান স্পেশাল আমলে সব আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তো ইনশাল্লাহ দু চার মিনিটের জন্য হলে দোয়া করবো একাকে নির্জনে আল্লাহর কাছে কেবলামুখী হয়ে এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইর আমার পাচক তো নামাজের জন্য মোয়াজিন আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে অতএব

ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ এক সময় তাহিক অবশ্যই দিবেন বাইশ নম্বর আমল হলো রমজানের শেষ দশ দিন মসজিদে এতে কাফ করা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মসজিদে এতে কাফ করা খুব মনোযোগ দিয়ে শুনি রসুল করিম সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত একটি বছরের জন্য রমজানের শেষ দশক মসজিদে এতেকাফ করা ছাড়া ছিলেন না একবার তিনি মসজিদে এতেকাফে বসেছেন কিন্তু ইমার্জেন্সি একটা কাজে মসজিদ থেকে তাকে বের হতে হয়েছে এই জন্য তিনি পরের বছর বিশ দিন এতেকাফ করেছেন দশ দিন হলো ওই বছরের আর দশ দিন হলো আগের বছরের যে এতেকাফ ভেঙে ফেলেছেন সেটার এতেকাফের কাজা তার মানে হলো নবীজির জীবনে কখনো এতে তেকাফ এক বছর একটা রমজান মাসেও ছাড়েন নাই এত গুরুত্বপূর্ণ আমল যে রমজানের এই আমলটা তিনি কখনোই ছাড়েন নাই দুর্ভাগ্য আমাদের এখানেও হয়তো বেশিরভাগ মুসলমান আমরা জীবনে একবারের জন্য রমজানের শেষ দশ দিন এতে কাফ করি নাই যে আমল নবীজি জীবনে কখনো ছাড়েন নাই সেটা আপনি জীবনে একবার করেন নাই এর চেয়েতে বড় হতভাগা উন্মত কি হতে পারে বাইরে আমার তিনটি আমলের নগদ তৃপ্তি আমি অন্তত অনুভব করি আমি আমার সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের ক্ষুদার্থ আহ্বান করতে চাই রমজানের শেষ দশকে আপনারা এতে কাজ করুন যে তিনটি আমলের তৃপ্তি নগদ স্বাদ অবর্ণনীয় ভালো লাগে কাজ করে অন্তর জগতে প্রশান্তিতে পরিপূর্ণ হয়ে যায় সেই তিনটি ইবাদতের একটি হলো আরাফাতের ময়দানের দোয়া এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না অবর্ণনীয় তৃপ্তি লাগে আরাফাতের ময়দানে দোয়া করতে দ্বিতীয় হলো সেজদায় গিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতে অসম্ভব ভালো লাগা কাজ করে ভোর রাতে দোয়াতেও একই স্বাদ পাওয়া যায় আর তিন নম্বর হলো রমজানের শেষ দশকের এতে কাপ এতে কাপ যে একবার করেছে সে জীবনে বারবার করে তাকে আর ফেরানো যায় না এই জন্য ভাইরা রমজানের শেষ দশকে আমরা আল্লাহর ঘরে বসে গিয়ে এতে কাপ করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অনেক এলাকায় বৃদ্ধ মানুষ বুড়া মানুষ বসাই দেওয়া হয় টাকা পয়সা দিয়ে যে টাকা নিয়ে এতে করে সেও গুণাগার আর যারা টাকা নিয়ে এতে বসায় তারাও গুনাগার কারণ